হুক্কা, এরে মারাইলিস মারাইলিস, হুক্কা মার্কা গেল ভাই। ও দেখো এক কুনার দানর শীষ। এক সময় আমার ফেভারিট দল, কিন্তু এখন এটা বয়কট, ফেভারিট দল মাইনাস। এখন হইল কি ওটা হইল কি আমার ফেভারিট দল দাড়িপাল্লা। আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে বেলেটপেপার তো পাইছি। বাইরে বাইরে তো মার্কা, আমরা সর্বোচ্চ খালি চিনি কোনটা জানেননি? নৌকা, আর হইল কি ধানের শীষ, লাঙ্গল, হাত পাকা, আর হইল কি দাড়িপাল্লা। আর এই যে এত আপেল, আনারস, আম, আলমিরা, ইগল, উট, উদীয়মান সূর্য, সূর্য পর্যন্ত একটা প্রতীক, সূর্যরে পর্যন্ত সাথ দেওয়া হয়েছে না, দেখি সামনে দিকে চাঁদ রে মিলে একতারা, ও টিং টিং টিং, কাচি খামো লাগে। আচ্ছা, কবুতর, কলম, কলস, কলার সরি, ইয়ে ঠামারাও নির্ভর কলার সরি মার্কা, জানি না কোন ভাইয়ের প্রতীক কলার সরি মার্কা। যাই হোক, কলা আবার ভাই মনে করেন ফাঁস করলে আগে আমরা দেখতাম উড়ু থাকতে কেউ যদি ফুটবল মার্কা কাটা হইতো তাইলে ফুটবল দিত, আমরা আমরা উড়ু থাকতে খেলার লাগে ফুটবল দিত। কেউ যদি এমন দেখতে কেউ আনারস মার্কা কাটা হইছে পাস করছে, আনারস সব দেখা হইছে। এখন এই ভাইয়ে যদি কলার সরি মার্কা পাস করেন তো সবে কলার সরি পাইবা ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, কাটল, এরপরে খাপ পিরিস, কাস্তে, এটা আবার খামো লাগে, খাসি, ধান কাটার খাসি, কুমির, গালার লাস্ট পর্যন্ত কুমির রেও। আচ্ছা যাই হোক, কেতলি, কম্পিউটার, কুড়াল, কুলা, কুড়েঘর, কুদাল, খেজুর গাছ, গরুর গাড়ি, গাবি, গামছা, গোলাপ ফুল। এখন যাই হোক, আমার অনাকাঙ্ক্ষিত সেই মার্কা হচ্ছে দাড়িপাল্লা, সেটাই পাইলাম। এখন ঘটনা হইল কি, ধানের শীষ গেল কই, ইনো পাইলাম দাড়িপাল্লা, হইল আপেল। আচ্ছা যাই হোক, এরপরে আবার ও সাইডে আছে আপনার আত ফাঁকা, ও আছে শাপলা কলি, নতুন যে দল হইছে এ দলের প্রতীক। আচ্ছা যাই হোক, এরপরে হইল কি আপনার লাঙ্গলও পাইলাম, আত ফাঁকা। বিএনপির নাম তারা মুছিলেই তো স্যার, এটা কিন্তু আসলেই সত্য কথা। আমরা সবার আগে বড় করে থাকতো আছিল বিএনপি, ধান চড়া থাকতো আছিল সবার আগে বড় করে, ধান চড়া তুকাই মিলেন না। হুক্কা, এরে মারাইলিস মারাইলিস, হুক্কা মার্কা, এটা আমার নির্ভর। আচ্ছা যাই হোক, আর এরপরে হইল কি ধান চড়া গেল ওই ধান চড়া, রিক্সা আছে, রেল ইঞ্জিন আছে, ধান চড়া গেল ভাই। ও দেখো এক কুনার ধানের শীষ। এক সময় আমার ফেভারিট দল, কিন্তু এখন এটা বয়কট, ফেভারিট দল মাইনাস। এখন হইল কি ওটা হইল কি আমার ফেভারিট দল দাড়িপাল্লা। ওকে, আর সব আমার কাছে বেস্ট মার্কা ওটাই লাগছে, জানি না আপনার কাছে কোনটা লাগবো। বেস্ট মার্কা হচ্ছে হাত, একজন নেতা সবসময় হাত তুলে, তাই যেইন পাইবা এই হাত, তাই ওনার এক্সট্রা কোনো ইয়ে লাগাই লাগতো নাই যে আমরা অনেকে ধানের শীষর মানে প্রতি করিও ধানের শীষ লইয়া ফাঁকায়, অনেকে হাত ফাঁকা বানায়, এগুলো লাগতো না, তাই ডাইরেক্ট হাত আছে। যাই হোক, ইনো আছে হ্যান্ডশেক মার্কা, মানে হ্যান্ডশেক। যাই হোক, এই দুইটা মার্কা আমার কাছে বেস্ট লাগছে। আর কিতা কইতাম, এমন কোনো মার্কা মনে করো, এমন কোনো জিনিস মনে করো আর বাদ মানে বাকি রইছে না যে মার্কা হইছে না, মানে এই প্রতীক নিয়ে কেউ কোনো ব্যক্তি দাঁড়াইছে না, সবই দাঁড়াই গেছে। মিনারা, মসজিদের মিনারা। যাই হোক, মাছ সবটাই আছে মোটামুটি, সবটা ওটাই ভালো লাগছে। হাত পাঁচ আঙ্গুল মার্কা, আর ভাই হ্যান্ডশেক মার্কা।